আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো জিরো পয়েন্ট জাফলং। ভাই, জাফলং এর এত সুন্দর ভিউ আর সাদা পাথরে ওইখানে বেড়াইতে গিয়েছিলাম বিগত 3 মাস আগে। সেইখানে যাই এত ভালো লাগলো ভাই, পরিবেশটা ভাই দেখার মতো। ভাই যখন জাফলং এর ভিউর একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে কাছে যাইতেছিলাম, তখন এই ভিউটা আমি নিলাম সিঁড়ি দিয়ে নামার সময়।
আমার গ্রামে আছে অনেকগুলো আছে ভাই, বুঝতে পারে নাই, খেয়াল করে নাই।
সিঁড়ি ব্যতীত মানুষ ডাইন দিয়ে বাম দিয়ে নামতেছে, কিন্তু নামা যতটা রিস্ক কিন্তু উঠাও ততটাই একই পরিমাণ রিস্ক।
আর লাগুক, আনন্দ জায়গায় আইছি, একটু কষ্ট তো করার দরকার আছে।
তারপরে কিন্তু মানুষ থাইমে নাই, মানুষ প্রচুর পরিমাণে।
আনন্দের চেয়ে কষ্টই বেশি, কিছু করার নাই।
এখন কিন্তু ছুটির সিজন, শীতের সিজন, এই শীতের সিজনে কিন্তু এই মানে শীতের সিজনে প্রচুর পরিমাণে মনে করেন যে মানুষজন হয়, তো দেখার মতো পরিবেশ।
হাঁটতে কঠিন। হ্যাঁ,
তো আমিও গেলাম, আমার সাথে মোয়াজ্জেম ভাই আছে, আমাদের আর দুইটা ফুফাতো ভাই আছে। আমরা অবশ্য যদিও মোটর সাইকেল নিয়ে গিয়েছিলাম, যাতে মোটর সাইকেলটা নিয়ে যাওয়ার সাথে সাথে মনে করেন যে পুরো এলাকাটা ভালো করে ঘুরে দেখতে পারছি। আসলে যদি যারা গাড়িতে যান, নিজস্ব গাড়িতে বা ভাড়া গাড়িতে বা রিজার্ভ গাড়িতে যান, এত সুন্দর ভিউ এত ঘুরে দেখা যায় না, কারণ সময় সীমিত থাকে। আর আমরা ওইখানে সিলেটে ছিলাম প্রায় জিরো জাফলংয়ের আপনার জিরো পয়েন্ট থেকে 40 কিলোমিটার দূরে ছিলাম। তো সেই ক্ষেত্রে ঘুরে ঘুরে দেখলাম যে সুন্দর পরিবেশ ভাই। আর প্রচুর শীতের মাসে যে রোদ উঠছে, রোদের তাপ, আমরা একদম লাস্ট বর্ডারে গেছি, যেখানে আপনার মায়াবী ঝর্ণা দেখা যায়, ওইখানে গেছি। কিন্তু অনেক প্রচুর পরিমাণে আনন্দ পাইছি ভাই। এখানে থেকে কিন্তু চাপাতি কিনতে পাইবেন, কম্বল কিনতে পাইবেন, চকলেট কিনতে পাইবেন, সানগ্লাস কিনতে পাইবেন, আরও আপনি দৈনন্দিন জীবনের যে পাটাগুলো, শিলপাটা, সেই জিনিসগুলোও কিনতে পারবেন, ছাতিগুলা কিনতে পারবেন ভাই।
ভরপুর মানুষ, কি মানুষ, হ্যাঁ, থই থই করবার লাগছে, মানুষের কোলাহল।
দেখার মতো সুন্দর একটা জায়গা থেকে ঘুরে আসলাম। অল্প টাকায় আপনিও কিন্তু ঢাকা থেকে ডাইরেক্ট রিজার্ভ বাসে আপনি যাইতে পারেন, সরাসরি যে বাস কোচগুলো যায় সিলেটে, ওইখানে যাইতে পারেন।
আর রাত্রে তো খোলা থাকে না, বন্ধ যায়।
ওইখানে রিসোর্ট আছে থাকার জন্য, আপনি ফ্যামিলি সহকারে ঘুরতে পারেন ভাই।
কারণ কোন সময় কি হইব না হইব।
আমরা গিয়েছিলাম ভাই, খুব সুন্দর মানে মনোরম পরিবেশ, মানে ভিউ দেখার মতো।
এই জায়গাতে কম্বলগুলো কিনতেছে মনে হয়, কম্বল নিবার লাগছে।
এখানে দেখতেছে কম্বল বিক্রি করতেছে অনেক আছে, এখান থেকে কম প্রাইসে, অন্যান্য মার্কেটের তুলনায় কম, এর কারণে কম্বলগুলো নিতেছে।
না না, বাড়তেছে, শীত আইছে যার কারণে বাড়তেছে।
আমরাও চেষ্টা করলাম, দামাদামি করলাম। তো সেই ক্ষেত্রে একদম বর্ডারের কাছে গেলাম, এখানে নাকি মায়াবী ঝর্ণা আছে।
কেমন খনন করছে আর
তো শুনে একটু মনটা চাইলো যে একটু কাছাকাছি যাই দেখি।
মাটি বিক্রি করছে এগুলো,
তো এই যে ঝিল, এই ঝিলে কিন্তু নৌকায় চড়ে ঘুরতে পারেন।
এগুলোর ভিতরে সাঁতার কাটতেছে।
এখান থেকে আরো 7টা স্পটে আপনি ঘুরতে পারবেন, কিন্তু ওদের ভাড়া আপনার আলাদাভাবে গুনতে হইব।
তো কি অবস্থায়?
তো সেই ক্ষেত্রে যাইতেছে না, সাথে কিন্তু বিএসএফ আছে, দেখতেছে।
না না, নাম না, ঠান্ডা মান্ডা লাগবো।
তো সবকিছু মিলে সুন্দর জায়গা, দেখতে থাকুন।
সব আনছি কিন্তু নাম না, জরা।